করিমপুর থেকে তেমন জামা প্যান্ট কিনতে পারিনি, তাই নেমে পড়েছিলাম নাজিরপুরে। নাজিরপুর পটলহাটের জিও মার্টের একদম পাশের দোকানে। দোকানটা ছিল একদম নতুন, তবে রাস্তার পাশ দিয়ে যাওয়ার সময় দোকানটা খুব আকর্ষণ করছিল। আর আমরা এক এক করে সমস্ত জিনিস দেখছিলাম, কোনটা রেখে কোনটা ধরবো। গেঞ্জি থেকে শুরু করে হাফ টি শার্ট এবং প্যান্টগুলো ছিল খুবই ভালো এবং উন্নত মানের। পেটার ইংল্যান্ড, জারা, জুডিও এবং আরও উন্নত মানের জামা প্যান্ট এখানে রয়েছে। এখানে জিন্সের প্যান্টগুলোও কিন্তু খুব ভালো ছিল, খুব নরম এবং সফট, পরার জন্য খুব কমফোর্টেবল। জুডিও কোম্পানির এই প্যান্টগুলো দেখলাম ততটাও বেশি দাম না। আর এখানে পুজোর জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্টও চলছে সমস্ত জিনিসের উপর। কম দামের মধ্যে বেশ জামা কাপড় কেনা এখান থেকে কিন্তু সম্ভব। আর পুজোর জন্য যেহেতু টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, সেহেতু দোকানে কিন্তু খুব ভিড়, তবুও দোকানদারের ব্যবহার খুবই ভালো। তাই তোমরা তোমাদের পছন্দ মতো জামা কিংবা গেঞ্জি যেটাই বলো না কেন সেটা দেখে এবং পছন্দ করে নিজের ইচ্ছা মতো নিতে পারো। সমস্ত জিনিস দেখে কিন্তু আমার খুব ভালো লাগছিল, কারণ এখানে ফার্স্ট চয়েসই রয়েছে, যা দেখেই কিন্তু চোখ আকর্ষণ করছিল। সমস্ত জিনিস দেখতে দেখতে আমারও কিন্তু বেশ কিছু জিনিস পছন্দ হয়ে গেছে। আমিও নিজের জন্য বাছাই করতে শুরু করেছি। যেহেতু দাম কম ছিল তার জন্য আমারও অনেক পছন্দ হয়েছে, আর আমার পছন্দগুলো ভাইয়েরও পছন্দ হয়েছে। আর ভাই তো চুপচাপ করে দেখছে যে আমি কোনগুলো দেখছি বা কোনগুলো নিচ্ছি। সব কিছু দেখতে দেখতে অনেকটাই রাত হয়ে গেছিলো, তাই আমি আমার পছন্দ মতো জামা প্যান্ট কিনে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম নেক্সট লেভেলের এই দোকান থেকে।